নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আমি আজকে নতুন আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম কড়াই মটন। তো যেভাবে বানিয়েছিলাম সেটাই শেয়ার করব। আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই কড়াই মটনটা করেছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একবার ট্রাই করতে পারো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। আচ্ছা, প্রথমে আমি যেটা করেছি, একদম এরকম কাট করা দেখছো, মিডিয়াম কাট করা মাটন নিয়ে নিয়েছি। এবার আমি কড়াই মাটন যেহেতু করবো, এখানে জিরে, মৌরি, ধনিয়া, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে করিনি, আমি হামালদিস্তাতে একটু আত মানে ক্রাশ করে নিয়েছি, খুব মিহি করিনি, হালকা একটু দানা দানা আছে। এবার যেটা করব, কড়াইতে যখন তেল দিয়ে দিয়েছি, মানে কড়াইটা গরম হয়ে গেলে পরে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেওয়ার পরে এরপরে আমি একে একে মানে সবগুলো মাংস আমি এর ভিতরে দিয়ে দিয়েছি, মাটন সব এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার মাটনটাকে আমি এরকমভাবে একটু হালকা তেলের সাথে ভেজে নেব। হালকা যখন ভেজে নেওয়ার পরে মাটনের কালারটা চেঞ্জ হয়ে যাবে, এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ। আমি এখানে দেড়টার মতো পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি এতটুকুই দিয়েছি, লাগলে আবার পরে চেক করে দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আবারও বেশ ভালোভাবে মাটনের সাথে একটু মিক্স করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে বেশ ভালোভাবে আমি এটাকে ভাজতে থাকবো, একটু হাই হিটে ভাজতে থাকবো। দেখো অলরেডি কিন্তু হালকা হালকা জল ছাড়া শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মিনিট দশের জন্য। দশ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মাটন থেকে কিন্তু জল অনেকটা বেরিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার খুব ভালোভাবে আবার একটু মিক্স করে নেব আদা রসুনের পেস্টটা মাটনের সাথে, মানে যে উপকরণগুলো কড়াইতে দেওয়া সব কিছুর সাথে একবারে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি শুধু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কোনো লং মানে আর কোনো মশলা কিন্তু আমি এখানে দেবো না, কারণ আগের থেকে আমি একটা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা দিয়েই আমি রান্নাটা করব। এর জন্য আমি এই দুটো মশলাই দিলাম। এবার খুব ভালোভাবে মাটনের সাথে সব মশলা একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে পরে এখানে আমি আগে থেকে টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালোভাবে সব কিছু একবারে মিক্স করে নেব। খুব ভালোভাবে একটু মিক্স করে নেব, একটু সময় লাগে এই রান্নাটাতে। বেশ ভালোভাবে মিক্স করে নিলাম। দেখো বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার সময় দেখো বেশ ভালোভাবে তেল কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে।
বেশ অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে মিনিট কুড়ির জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট কুড়ি পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো বেশ ভালোভাবে মাটনটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। বেশ ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে যে বেশ ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে, মাটনটাও কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু গরম জল দিয়ে দেবো। মাটনটা আমার ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করার জন্য আমি একটু গরম জল দিয়ে দিলাম এবং এই তিরিশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তিরিশ মিনিট জন্য। মাঝখানে আমি আরও দুবার মতো ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে নিয়েছিলাম। মিনিট দশ পনেরো পরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আধা ক্রাশ করে, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলাম সব কিছুর সাথে, যাতে ঝোলের ভিতরে সব মশলাগুলো একসাথে মিক্স হয়ে যায় এবং ফ্লেভারটা আসে। এটার জন্য বেশ ভালোভাবে মিক্স করে নিয়েছি। বেশ ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আবারও এটাকে ঢেকে দেবো। ওই যে বললাম তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে, এর জন্য মাঝে মাঝে ঢেকে দেবো। আবার ঢাকনা খুলে এবার একটু নাড়িয়ে নেব। দেখো ঢাকনাটা আবার খুলে নিয়েছি, খুলে একটু নাড়িয়ে নিলাম। এবার যেটা করব, আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়িয়ে নিলাম। তোমরা চাইলে দিতেও পারো, আবার স্কিপ করতেও পারো। আমি এটাতে দিয়েছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবার কিন্তু রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। মিনিট দশ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। মানে যখন রান্নাটা শেষ হবে তার দশ মিনিট আগে আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো, নাহলে ক্যাপসিকামটা বেশি গলে যাবে। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, আবারও বেশ ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। দেখো ঝোলটা কিন্তু অনেকটা মরে এসছে, রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দেব এবং নামিয়ে পরিবেশন করে নেব। তো তোমরা এভাবে করে একবার করে দেখো, সত্যি বলছি এটা কিন্তু খেতে খুব মজাদার হয়। এটা তোমরা চাইলে প্রেশার কুকারেও দিতে পারো, যেহেতু কড়াই চিকেন আমি কড়াইতেই রান্না করে নিয়েছি। তো বাড়িতে একবার তোমরা ট্রাই করে দেখো কিন্তু, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো আজকের মতো রেসিপি আমার এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো কিছু সাথে। তো আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।